নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে চব্বিশে জুলাই বুধবার, এখন বাজছে সকাল আটটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলে এসেছি তেরো নম্বর গেট। আর দিনে ডিউটি আছে আজকে আমার। ডিউটি হয় আটটা থেকে চারটে অবধি। তো লাস্ট নাইট যে ডিউটি ছিল বারোটা থেকে সকাল আটটা অবধি, সে ডিউটি অফ করে দিয়েছে। আর আমি ডিউটি অন করবো, তো ইউনিফর্মটাকে চেঞ্জ করবো, তারপর ডিউটি অন করবো আর কি। তো ওয়েদারটা সকাল থেকে ঠিকঠাকই আছে, মেঘ করে আছে যদিও বা, কিন্তু গুমরটাও আছে আর কি, ঘাম হচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, কিছুক্ষণ ডিউটি করি। ডিউটি করার পর তারপরে টিফিনটা করবো। টিফিন করার পর দেখি গ্যাংও আজকে এদিকে আসবে, সেম কাজ হবে, প্লেট বাঁধা কাজ হবে। তো গ্যাং পুরো গ্যাং এদিকে আসছে। তো গ্যাংয়ের লোক থাকলে একটা সুবিধা হয়, খাওয়া দাওয়া করার সময় কী হয়, গেটটা ওরা চালাতে পারে আর কি। তো যাই হোক, টিফিন করার পর আবার পরে কথা হচ্ছে। আজ একটু লেটেই টিফিন করতে বসলাম, প্রায় সাড়ে দশটার সময় বসলাম টিফিন করতে। তো টিফিন করতে বসে দেখি মুড়িতে পিঁপড়ে লেগেছে। তো প্রথমে তো একটু বাছার চেষ্টা করলাম আর কি পিঁপড়েগুলো, কিন্তু তারপরে দেখলাম মুড়ির ভেতরে বেশ ভালোই পিঁপড়ে। তো পিঁপড়ে বাছা বন্ধ করে ওতেই আলুর তরকারিটা মাখালাম আর কি। তো আলুর তরকারি মুড়ি খেলাম। আর এদিক ছিল একটা পান্তুয়া। তো ছোটোবেলাতে শুনেছিলাম নাকি পিঁপড়ে খেলে ভালো সাঁতার কাটা যায় আর কি। তো যাই হোক, মুড়িটা তো খাওয়া হলো। এবার ভাতটা ঠিকঠাকভাবে না রাখলে ভাতেও পিঁপড়ে লাগবে আর কি। তো মুড়ি খাওয়ার টিফিনটাতেই জল নিলাম, ঢাকনাতেও জল নিলাম আর কি। আর তারপর ভাতের টিফিনটা খুলে হালকা খুলে ঢেকে রেখে ঢেকে রেখে দিলাম দুপুরে খাওয়ার জন্য। লাঞ্চ করতে বসলাম প্রায় একটার সময়। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডিম আলু ঝোল ছিল, আর এদিকে ছিল কাঁচা কলা ভাজা, আর মাছের মাথার টক, তেঁতুলের টক আর কি। তো লাঞ্চ করে তারপর আবার গেটে ডিউটিতে লেগে পড়লাম।
Two thousand years later.
Duty শেষে বাড়ি ফিরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিচেতে গেলাম টিফিন করতে। আর আজকে টিফিনে ছিল দুটো পাউরুটি ছিল, আর এদিকে ছিল আলু ভাজা, আর ছিল সেমাই। তো টিফিন করে নিচেতেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম। আর একদম উঠলাম রাত্রেবেলায় ডিনার করতে। ডিনার করতে বসলাম প্রায় সাড়ে দশটার সময়। আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল আলু ভাজা, অমলেট ছিল একটা, মাছের মাথার টক, আর ছিল ডাল। তো এই ছিল আজকে ডিনার। ডিনার করে তারপরে চলে এলাম ওপরে। ডিনার করে চলে এলাম ওপরে। তো এবার শুয়ে পড়বো, কালকে আছে ডিউটি। আর আজকে আরেকটা ভালো সিনেমা দেখলাম, সেটা হচ্ছে the good life. তো এটা একটা মালায়ালাম মুভি। আর সত্যি বলতে কি মালায়ালাম মুভিগুলো অসাধারণ হয় আর কি। তো এটাও একটা অসাধারণ মুভি, বেশ ভালোই লাগলো সিনেমাটা দেখে। তো সিনেমাতে মেকআপ বেশ যথেষ্ট ভালো মেকআপ, আর ভিএফএক্স ছিল কিছু কিছু সিনে, তো ভিএফএক্সগুলো খুবই স্মুথ। নর্মালি কী হয় ইন্ডিয়ান সিনেমাতে ভিএফএক্সগুলো অত ভালো হয় না আর কি, তো বোঝা যায়। যাই হোক, এটা কিন্তু ভিএফএক্সটা বেশ স্মুথ ছিল, বোঝা যাচ্ছে না আর কি। আর এদিকে ট্রান্সফরমেশন যেটা আছে, বডি বডি ট্রান্সফরমেশন, ওটা তো অসাধারণ, কিছু বলার নেই। আর অ্যাক্টিংও অসাধারণ অ্যাক্টিং। তো সব মিলিয়ে বেশ ভালো একটা সিনেমা, তোমরা দেখতে পারো। হিন্দি ডাব পাওয়া যাবে আর কি অনলাইনে, তো দেখতে পারো সিনেমাটা খুবই ভালো। আর আইএমডিবি রেটিং আছে এইট পয়েন্ট থ্রির মতো। তো সত্যি বলতে অসাধারণ লাগলো মুভিটা। তো যাই হোক, এবার শুয়ে পড়বো। আর আজকে ভ্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।